সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাড়লের খাবার দেখেন, এই যে আমাদের এই পাশে ইরি ধান কাটছে, ইরি ধানের পাশ দিয়া আইলের খাবার দেখেন, মানে দৌড়ায় দৌড়ায় কে আগে কার আগে কে খাবে, মানে খুব সুন্দর খায়। আর হলো এরা ধান খাতে খুব ধান খেতে খুব সুন্দর খায়। ধানের আবার নতুন করে যে আগাগুলা বের হয়েছে সেই আগাগুলা খায়। টুকটাক দুই একটা যে ধান পড়ে থাকে ধানের শীষ সেগুলা খায়, খুব মজা করে খায়। এবং এই যে ধান খায়, ধানটা গাড়লকে তাজা রাখতে খুব সহায়তা করে। এরা ধানের সিজনে যে ধানগুলা খায়, এটা দিয়ে আবার তিন চার মাস এরা মানে ওই এটা খাওয়ার কারণে যে স্বাস্থ্যটা হয়, এটি স্বাস্থ্যটা মানে খুব সুন্দর থাকে আর কি। ধানে যদি মনে করেন আপনার ধান খাইতে পারে, ধানের স্বাস্থ্যটা খুব ভালো থাকে। আমি দেখছি যে আপনার বড় বড় খামারিরা ধান খেতে কিছুই নাই, অথচ এই ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটায় নিয়ে বেড়াচ্ছে। তখন লক্ষ্য করে দেখছি যে আপনার এই ধান ক্ষেতের ভিতরে আপনার এই একটা দুইটা ধানের শীষ বা একটা দুইটা ধান পড়ে আছে, সেই ধানগুলা খুঁটে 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 খায় গাড়লে। তাই গাড়লের আর বার গাড়ল ঘাসও খায় খুব সুন্দর। পাশাপাশি যে যে ধান খাতের যে আইলগুলা থাকে, আইলগুলাতে ঘাস খুব সুন্দর খায় মাশাল্লাহ। আর দোয়া রাখবেন সবাই আমাদের জন্য, আমরা যেন আপনাদের উপকারে আসি, অপকারে না আসি। যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে ইনশাআল্লাহ ভালো মানের গাড়ল দেওয়ার চেষ্টা করব। ক্রস গাড়ল, বাচ্চা সহ গাড়ল, মা সহ বাচ্চা, তারপর পাঠা গাড়ল, অ্যাডাল্ট বাচ্চা, বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর ক্রস, হাই ক্রস, অরিজিনাল, যে যেরকম চান ইনশাআল্লাহ সেরকমই পাবেন এবং খুব ভালো মানের পাবেন, সুস্থ সবল। টাকা দিয়ে অসুস্থ গাড়ল কিনে নিয়ে যাবেন না। ওই যে কম টাকায় বিক্রি করবে কিন্তু অসুস্থ, পাঁচটা নেবেন দুইটা অসুস্থ দিয়ে দিবে। এই অসুস্থ দুইটারে সুস্থ করতে আপনার দেখবেন যে দাম বেশি পড়ে গেছে। তাই টাকা দিয়ে কিনবেন, দুই পয়সা বেশি দিয়ে কিনবেন, সুস্থ সবল গাড়ল কিনবেন, অসুস্থ গাড়ল কিনবেন না।
আর হলো যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে নোটিফিকেশন অপশনটা আসবে সেই বেল নোটিফিকেশন বেল অপশনটি অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে তাহলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই দেখেন ধান লাগাইছে, এই যে ধান কাটছে এখানে, ওই যে ওইদিকে খ্যার শুকাইতে দিছে, আর এইখানে গাড়লগুলো ঘাস খাচ্ছে, আবার ধান খেতে খেয়ে আসছে এতক্ষণ, এখন এইখানে ঘাস খাচ্ছে। আসলে যারা গাড়ল মানে চারণভূমিতে খাওয়াবেন তারা বেশিক্ষণ এক ঘাস খেতে পছন্দ করে না। যদি একটু চেঞ্জ হয়ে যায়, কিছুক্ষণ ঘাস খাইলো, দুবলা ঘাস খাইলো, কিছুক্ষণ অন্য ঘাস খাইলো, আবার কিছুক্ষণ লতা পাতা খাইলো, তাহলে খুব সুন্দর খায়। আর যখন এক জায়গাতে রাখবেন তখন দেখা যাবে যে খালি ওই ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। খাবে, খাবে না যে তা না, খাবে, প্রচুর পরিমাণের খাবে। মাশাল্লাহ দিলে গাড়ল খায়, প্রচুর পরিমাণের খায়, মানে অসম্ভব পরিমাণের খায়। তাদের পেট ভরে ফেটে যাচ্ছে তারপরও খাচ্ছে। এটা যারা গাড়ল খামার শুরু করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে খাবার দিকে, গাড়লের যেন খাবারের কমতি না হয়। গাড়লের খাবারের কমতি হইলেই তখন তার নানান রোগে আক্রান্ত হবে, নানান রোগে আক্রান্ত হবে, আক্রান্ত হয়ে তখন আপনার চিকিৎসা ব্যয়ভার বেড়ে যাবে। তাই গাড়লের পেট সবসময় ভরায় দিবেন, একদম ফুল পেট করে দিতে হবে। ফুল পেট করে দিবেন, তাহলে দেখবেন যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, সরি রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাচ্ছে। তখন আর আপনার ওই যে কোনো রোগগুলো তাকে অ্যাটাক করতে পারবে না। এ হলো কথা। আর হলো গাড়লের মূল তিনটা অসুখ, কৃমিনাশক, তারপর হলো আপনার কৃমিনাশক, ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন, আর একটা আছে এটা হলো আপনার ভার্মিক। ভার্মিকটা দেওয়ার কারণ হলো তার শরীরে উকুন আটালি এগুলো হবে না। প্লাস হলো এই যে গরমে তার বগলে ময়লা জমে ঘা হয়ে যায়, ঘামার পরে এগুলা ঘা হয়ে যায়। ভার্মিক দেওয়া থাকলে সেখানে আর ঘা হবে না, যতই ময়লা জমুক যতই ঘামুক আর সেখানে ঘা হবে না। তাই যারা গাড়ল লালন পালন করবেন অবশ্যই খাবারের কথা চিন্তা করবেন যে গাড়ল প্রচুর পরিমাণের খায়, গাড়ল প্রচুর পরিমাণের খায়, যে আমার খাবার ব্যবস্থা না করে আমি যেন গাড়ল খামার না করি, এইটা হলো কথা। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এরা প্রচুর পরিমাণের খায়। আমার একটা ঘটনা আছে, ঘটনাটা হলো যে একটা লোক আমাদের এদিকে কাজ করে, যারা রোজ রোজে কাজ করে, ছয়টা থেকে বারোটা একটা পর্যন্ত কাজ করে। চল্লিশটা গাড়লকে আমি তাকে একদিন দিছিলাম, যখন চল্লিশটা গাড়ল ছিল আমার, তখন তাকে একদিন দিছি যে তুমি আজকে সারাদিন ঘাস কাটবা আর খাওয়াবা, আজকে গাড়ল বের করবো না। সে সারাদিন এদিক দিয়ে ঘাস কাটে আনে, দেয় এদিক দিয়ে শেষ। এইভাবে মানে ছয়টা থেকে একটা পর্যন্ত সে।